হ্যালো বন্ধুরা, আগুন ছাড়া আমাদের দৈনন্দিন জীবন অচল। তেমনি স্বাবধানতা অবলম্বন না করলে এই আগুনই বিপদের কারণ হয়ে দাঁড়ায়। পৃথিবীতে প্রতি বছরই হাজার হাজার মানুষ এই আগুনের কবলে পড়ে মারা যায় এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়। কিন্তু বর্তমানে যেসব উপায় আগুন নেভানো হয় তা খুবই ব্যাকডেটেড এবং সব সময় এগুলো কার্যকরী হয় না। তাই আজ এ পর্বে আমরা দেখে নিব আগুন নেভানো বা ফায়ার ফাইটিংয়ের দশটি অ্যাডভান্স এবং ফিউচারিস্টিক ইনভেনশন যা পৃথিবীর প্রত্যেকটি দেশের কাছেই থাকা উচিত। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন dedoom tech. Smart detectors. Smart detector হলো এমন একটি ডিভাইস যা ক্যামেরার মাধ্যমে সঠিক কোন জায়গাতে আগুন লেগেছে তা নির্ণয় করে। কারণ অনেক সময় আগুন নেভাতে গিয়ে অনেক দামি জিনিস বা হাই ভ্যালু অ্যাসেট নষ্ট হয়ে যায়। এই ডিটেক্টরগুলোতে একটি হাই কোয়ালিটির ডিজিটাল ক্যামেরা লাগানো থাকে এবং একটি সফটওয়্যার ব্যবহার করে আগুনের সঠিক স্থানটি নির্ণয় করে। এটি আগুন এবং ধোঁয়ার পার্থক্য বুঝতে পারে। এরপর এই ডিটেক্টর কার্বন ডাই অক্সাইড বা ওয়াটার স্প্রিংকলার ব্যবহার করে আগুন নেভায়। এরকমই একটি স্মার্ট ডিটেক্টর রয়েছে যার নাম হলো ব্রিডি স্মার্ট ডিটেক্টর। এটি একটি স্মার্ট হোম সেফটি ডিভাইস। এই ডিভাইসে অনেকগুলো সেন্সর লাগানো আছে যা আগুন, ধোঁয়া এবং কার্বন মনোক্সাইডকে ডিটেক্ট করে। এছাড়া বাতাসে পলিউশন বা বিষাক্ত গ্যাসের পরিমাণ পরিমাপ করে এবং মোবাইলে সব ডাটা সেন্ড করে। এছাড়া এমার্জেন্সিতে এটি সরাসরি ফায়ার ডিপার্টমেন্টকে কন্ট্যাক্ট করে। Auto fireman. গাড়িতে সাধারণত আগুন লাগে না, যদি আগুন লাগে তা খুবই ভয়ানক হয়। বেশিরভাগ সময় ইঞ্জিনে আগুন ধরে। অটো ফায়ারম্যান হলো এমন একটি গ্যাজেট যা গাড়ির ইঞ্জিনে লাগিয়ে রাখলে আগুন লাগলে তা ডিটেক্ট করে এবং তিরিশ সেকেন্ডের মধ্যে এক ধরনের কেমিক্যাল নির্গত করে এবং আগুন নিভে যায়। হাই ফগ। যখন কোনো লাক্সারি হোটেলে আগুন লাগে তখন ফায়ার অ্যালার্মগুলি বেজে ওঠে এবং হোটেলে লাগানো ওয়াটার স্প্রিংলারগুলো থেকে পানি চারিদিকে ছড়িয়ে পড়ে।
আগুন তো নিভেই যায়, কিন্তু অনেক ক্ষয়ক্ষতিও হয়, কারণ পানিতে ভিজে লাক্সারি হোটেলের দামি জিনিসপত্রগুলো নষ্ট হয় এবং রিকভারি করতে প্রচুর টাকা খরচ হয়। হাইফগ হলো এমন একটি সিস্টেম যা থেকে কেমিক্যাল মিশ্রিত পানি ধোঁয়ার মতো বেরিয়ে আসে। এটি তিনভাবে আগুন নিভায়। প্রথমত, এটি চারপাশের পরিবেশ ঠান্ডা করে। দ্বিতীয়ত, এটি আগুনকে চারপাশে ছড়িয়ে পড়তে বাধা দেয় এবং তৃতীয়ত, আগুনের অক্সিজেন সাপ্লাইকে বন্ধ করে দেয়। তাই বেশি ক্ষয়ক্ষতি হয় না এবং পানিও অপচয় হয় না। L U F sixty. L U F sixty হল wireless remote control fire fighter machine. এটি এক হাজার ফুট দূরত্ব পর্যন্ত পানি ছুটতে পারে। এতে একটি ভেন্টিলেটর এবং একটি ওয়াটারবিন ফগ লাগানো আছে। এই ডিভাইস তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে পানি ছুটতে পারে। প্রতি মিনিটে এটি আঠারোশো লিটার পানি স্প্রে করতে পারে। এতে একটি এক হাজার হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন লাগানো আছে। স্কাই সেভার। বিপদ কোনোদিন বলে আসে না, তাই আমাদের সবসময় প্রস্তুত থাকা উচিত। স্কাই সেভার হলো এমন একটি রেস্কিউ ডিভাইস যা দিয়ে এমার্জেন্সি সিচুয়েশনে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। এটিকে ব্যবহার করার জন্য কোনো ট্রেনিংয়ের দরকার হয় না, শুধুমাত্র এটির অ্যাঙ্কারটিকে আটকে জানালা বা দরজা দিয়ে নেমে গেলেই হবে। ধীরে ধীরে এটি আপনাকে নিচে পৌঁছে দেবে। এতে ব্রেকিং সিস্টেমও লাগানো রয়েছে। এই স্কাই সেভারকে অনেক পরীক্ষা করা হয়েছে, এটি সম্পূর্ণ সেফ। এই স্কাই সেভার সর্বোচ্চ একশো বিশ কেজি ওজন বহন করতে পারে। এর অনেক ধরনের মডেল রয়েছে যা বাচ্চা এবং পশুদেরকেও উদ্ধার করতে পারে। এক কথায় এটিকে একটি সেলফ রেস্কিউ সলিউশনও বলা যায়। অ্যারন্স ফায়ার ফাইটিং ড্রোন। এটি হলো একটি fire fighting drone. Aerons limited নামের একটি কোম্পানি এটিকে আবিষ্কার করেছেন। সাধারণ ড্রোনের তুলনায় এই ড্রোন অনেক বেশি উঁচুতে উঠতে পারে। এই ড্রোন নয়শো আশি ফুট উচ্চতা পর্যন্ত উঠতে পারে। এর ওজন হলো পঞ্চান্ন কেজি এবং দৈর্ঘ্য ও প্রস্থ দশ ফুট। এই ড্রোনকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি অনেক উঁচুতে উঠতে পারে, যেখানে সাধারণ ফায়ার ফাইটারও পৌঁছাতে পারে না। সেখান থেকে একশো লিটার প্রতি মিনিট গতিতে পানি বা ফোম স্প্রে করতে পারে। শুধু তাই নয়, এই ড্রোন যে কোনো জায়গা থেকে বিপদে পড়া মানুষদের উদ্ধার করে নিয়ে আসতে পারে। এই ড্রোন একই সাথে একশো পঁয়তাল্লিশ কেজি ওজন বয়ে নিয়ে যেতে পারে। এটিকে অনেকভাবে ব্যবহার করা যেতে পারে, যেমন কোনো উঁচু বিল্ডিং পরিষ্কার করা বা কোনো জিনিস এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া।
Sound wave fire exchanger. আগুন নেভানোর জন্য আমরা পানি, গ্যাস বা ফোম অনেক কিছুই ব্যবহার করে থাকি, কিন্তু কোনোদিন কি শুনেছেন শব্দ বা সাউন্ড ব্যবহার করে আগুন নেভানো হয়েছে? জর্জ ন্যাশন ইউনিভার্সিটির দুইজন ইঞ্জিনিয়ার এই যন্ত্রটি বানিয়েছে যা শব্দ ব্যবহার করে আগুন নেভাতে পারে। তাহলে এটি কিভাবে কাজ করে চলুন দেখে নেই। এই ফায়ার এক্সচেঞ্জার একশো হার্জের একটি লো ফ্রিকোয়েন্সি সাউন্ড সৃষ্টি করে। এই শব্দের ভাইব্রেশন এনার্জি যখন আগুনের শিখায় আঘাত করে তখন আগুনের অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যায় এবং আগুন নিভে যায়। Bombardier C L four one five. কোথাও যখন অনেক বেশি আগুন লাগে বা আগুন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে তখন এয়ারক্রাফট ফায়ার ফাইটারদের কাজে লাগানো হয়। Bombardier C L four one five হল এমনই একটি এমফিবিয়াস পাওয়ার ফাইটার এয়ারক্রাফট। এটি একটি ওয়াটার বোম্বারের মতো কাজ করে। কানাডিয়ান বোম্বার্ডিয়ার এয়ারস্পেস নামের একটি কোম্পানি এটিকে বানিয়েছেন। C L four one five হল পৃথিবীর লিডিং ফায়ার ফাইটার। মাত্র বারো সেকেন্ডে এটি ছয় হাজার একশো চল্লিশ লিটার পানি ছড়িয়ে দিতে পারে। এ সিক্সটি ফোর স্কাইড্রোন হল আরেক ধরনের এয়ারক্রাফট ফায়ার ফাইটার। এটি আসলে একটি আমেরিকান হেভিলিফট হেলিকপ্টার। এই হেলিকপ্টারে এক হাজার লিটারের একটি ট্যাঙ্ক লাগানো আছে, যা মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডে যে কোনো জলাশয় থেকে পানি লোড করে নিতে পারে এবং জঙ্গলে লাগা আগুন খুব তাড়াতাড়ি নিভিয়ে দিতে পারে। এটির একটি military model the Incredible Hulk মুভিতেও দেখানো হয়েছে। ফায়ার ফাইটিং রোবট মেশিন দিয়ে রিস্ক ছাড়াই আমরা যে কোনো কঠিন কাজ করতে পারি, যেমন কোনো ফায়ার ফাইটারের কাজ। ফায়ার ফাইটাররা নিজেদের জীবনের রিস্ক নিয়ে মানুষদের বাঁচায়। তাই অস্ট্রেলিয়ার ওয়েন্সটেক কোম্পানি ফায়ার ফাইটিং রোবটের মতো একটি অসাধারণ আইডিয়া খুঁজে বের করেছেন। এই রোবটগুলোকে রিমোট দিয়ে দূর থেকে কন্ট্রোল করা হয়। এগুলো যে কোনো দিকে দুইশো আশি ফুট দূরত্ব পর্যন্ত পানি ছুটতে পারে। এই মিনি ট্যাঙ্কগুলোতে ইনফ্রারেড থার্মাল সেন্সর লাগানো আছে, যা দিয়ে কোথায় কতটা আগুন লেগেছে তা বোঝানো যায়।
এগুলো সিঁড়ি দিয়ে উঠতে পারে এবং ভারী জিনিস সরাতে পারে। এই রোবট ধোঁয়া, তাপ, টক্সিক গ্যাস এবং আগুন দূর করে ফায়ার ফাইটারদের কাজ সহজ করে দেয়। ফায়ার এক্সটিংগুইশার বল। এটি হলো একটি বল যা আগুনের দিকে ছুড়ে দিলেই সাথে সাথে ফেটে যায় এবং আগুন নিভে যায়। এই বলগুলোতে এমন কিছু কেমিক্যাল আছে যা আগুনের সংস্পর্শে আসলেই তা ফেটে যায় এবং আগুন নিভিয়ে দেয়। যে কেউ এই বল দিয়ে আগুন নেভাতে পারে, তাই অনেকেই বাড়িতে এই বল রেখে থাকেন। মাত্র তিন সেকেন্ডে এটি আগুন নেভাতে সক্ষম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। এই ইনভেনশনগুলোর মধ্যে কোন ফায়ার ফাইটার ইনভেনশনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।